অনেকদিন পর দেখা হলো, বাড়ির সবাই কেমন আছে বলো? এখানে দাঁড়াও তাহলে একটুখানি, দাঁড়াও,
না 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 না, ওইদিকে চলো, সামনে চলো, নাহলে আমাদের বাড়ির দিকে যদি এসে আবার বলে আমি।
গাড়িটায় বসো তাহলে।
হ্যালো, বলুন। না না, আমি তো বলেই দিয়েছি আপনাকে যে আমি কালকে বাদে পরশু দিনকার সব টাইম হবে আমার, আমি সেদিনকার আপনার ডিলটা কমপ্লিট করে দেবো, ঠিক আছে? তাছাড়া আমার সময় হচ্ছে না, বুঝলেন? আসতে পার, আমার সময় হচ্ছে না, বুঝলেন তো? এবার আপনি যদি বলেন ডিলটা ক্যান্সেল করবেন, তা আপনি ক্যান্সেল করে দিতে পারেন, আমার ওরকম ডিল প্রচুর আসে, ঠিক আছে? আমার মেয়ের সামনে বিয়ে, আমি ওই বিয়ে নিয়ে একটু দৌড়াদৌড়ি করছি, বুঝলেন তো? এবার কী করবেন বলুন? না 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 না, আমি না না আমি করবো না। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি আপনার ডিল ডিল আমি নিতে পারছি না। লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, বাজে কথা না কিন্তু, বাজে কথা বলেন বলেনই না আপনি। আপনাকে আমি সাবধান করে দিচ্ছি কিন্তু, বাজে কথা বলবেন না। না না না। এ এই লোকটাকে চিনিস? চিনিস তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমার সঙ্গে যে ডিল করতেছিল কালকে, একে আমি চব্বিশ ঘন্টার মধ্যে আমার সামনে চাই, এই জায়গাটার সামনে চাই, ঠিক আছে?
ঠিক আছে ভাই, শুনেছিস?
যা প্রেম চলে যা, তুই এই ছাতাতে রাখ।
করতে হবে একে। চল।
শালা এত বড় সমস্যা, আমাকে গা হুমকি দেয়, কালু মস্তানকে হুমকি দেয়, এত বড় সাহসের কালু মস্তান।
তুমি দাদা ভাই তোমার।
চল ছাতাটা দেওয়ার ভালো করে, রোদ্দুর পড়ছে।
হ্যালো বাবু, কেন কেমন আছো বলো? খাওয়া দাওয়া হয়ে গেছে? হুম, বলো।
বল বল,
আমাদের তো আমার নেই দাদার মানে দাদাকে তো বলতে হবে।
বাবা সামনে চলো, বলে দেবে যে ওইদিকে চলো।
দাদা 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 দাদা, ওই লোকটাকে পাইনি দাদা, ওই লোক- লোকটা হলো পালায় গেছে মুম্বাই।
কি হয়েছে তোর?
আর হলো ইয়ে, তোমার মেয়েকে আমি একটা ছেলের সাথে দেখলাম দাদা ওইখানটায়।
কি বলিস? আমার মেয়ের সঙ্গে কে ঘুরছে?
দাদা সত্যি দাদা দেখলাম আমি ওইখানটা দাদা দেখলাম আমি একটা ছেলের সঙ্গে।
তোর কথা যদি মিথ্যা হয় তোর কিন্তু আমি ঝুলিয়ে দেবো কিন্তু।
দাদা আপ- আপ- হ্যাঁ দাদা ঠিক আছে দাদা, সত্যি বলছি আমি ওখানে দেখলাম দাদা, সত্যি বলছি, আপনি চলেন তাড়াতাড়ি চলেন।
ঠিক আছে দাঁড়া, ফোনটা করে নি, দাঁড়া।
আন্টি করে একটু প্রেমও করতে দেবে না, চলো।
সামনের জায়গা।
বল।
তুমি বলো।
বলো তাহলে বাড়ির সবাই কেমন আছে?
ভালো আছি, তোমার বাড়ি?
ভালো। তোমাকে তো অনেকদিন ধরে একটা কথা বলবো বলবো ভাবছিলাম। আমাদের তো চার বছর রিলেশনশিপ, তাহলে চলো বিয়েটা করে নিই।
হ্যাঁ, ওরম বললে তো হবে না, আমার বাবা তো জানোই গুন্ডা, তার জন্যই বলছি বিয়ে করলে এখন তোমাকে মেরে দেবে, তোমার জীবন আমার জীবন তো।
কেন?
হ্যালো,
হ্যাঁ আমি আছি এক জায়গায় ঘুরতে এসছি।
কোথায় আছিস? তোর নামে কি শুনলাম তুই নাকি কোনো একটা ছেলের সঙ্গে ঘুরে বেড়াচ্ছিস?
কি কই না তো,
হ্যাঁ, আমাকে প্রেম বললো।
না তো।
ছেলেটা এনে বাঁচতে চাইলে এখনো বাড়িতে আয়, বাঁচতে চাইলে এখনো বাড়িতে আয়, নাহলে মেরে ফেলবো কিন্তু।
ঠিক আছে যাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ তাড়াতাড়ি।
হুম, আমি এখন কি করি, তুমি নয় পালাও, ধরতে পারলে মেরে ফেলবে আমার বাবা।
ঠিক আছে, আমি তাহলে গেলাম, সাবধানে বাড়ি যাবো।
তোর লাশটা কুত্তাও না চিনতে পারে।
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও, ছেড়ে দাও বাবা, বাবা ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও,
ওকে ছাড়া যাবে না। আরে তুই আমার মেয়ে হয়ে তুই ওর সঙ্গে রিলে প্রেম করছিস কি করে?
বাবা ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, বাবা ছেড়ে দাও, ছেড়ে দাও।
আমার মান সম্মানের কথা তুই একটু ভাবলি না, আমার মান সম্মান ধুলায় মিশিয়ে দিলি তুই। হ্যাঁ, ওর সঙ্গে ওর কি আছে? তোর বাবা এত বড় নাম করে কালু ডন,
আমি আমি ওকে খুব ভালোবাসি, তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ওকে ছাড়া যাবে না। তুই কি চাস বল?
আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না,
না, ওকে ছাড়া সবকিছু।
ওকে ছাড়া আমি বাঁচতে পারবো না, আমি মরে যাবো, আমি মরে যাবো।
তুই তাজমহল নিয়ে নে, ওকে ছাড়া সবকিছু। তুই এত ভালোবাসিস ওকে?
হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আছে।
ওর কি আছে? মা বাবা আছে ওর? হ্যাঁ, মা বাবাকে ডেকে নিয়ে আসবি, ঠিক আছে? যা, তোদের বিয়ে দিয়ে দেবো।
দাদা দাদা দাদা, ও তো মরে গেছে।
কি বলিস?
হ্যাঁ দাদা দেখো মরে গেছে। দাদা হ্যাঁ গেছে। দাদাকে তাড়াতাড়ি সরাতে হবে দাদা, পুলিশ পুলিশ যখন তখন ঢুকতে পারে।
তুই এক কাজ কর, তোরা দুজন কাজ কর, এই গাইড করে দে, গাইড করে দে, তাড়াতাড়ি তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি তুলে ফেল, তুলে ফেল, তুলে ফেল, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, তাড়াতাড়ি গাইড করে দে।
তাড়াতাড়ি
আরে মারিয়েছে তো, বাড়া মরে গেল। আর আমার মেয়েকে তো বলে দিলাম এর সঙ্গে বিয়ে দেবো, এবার কি করি, ওকে কি করবো, এবার কি দিয়ে বুঝাবো? যা হবে হবে, মরে তো গেছে, গা মারাবে। এ গা হাত পা
দাদা একটা কথা বলবো দাদা, তুমি কি পুকুরে ফেলে দিবি?
ফেলে দিয়েছিস তো?
হ্যাঁ
হ্যাঁ ব্যাস থাক, চুপ করে থাক।
দাদা কি করবো দাদা?
যদি পুলিশ জিজ্ঞেস করে আমার নাম বলবি না।
দাদা পালিয়ে যাবো দাদা এখান থেকে, পালাই যাবে দাদা তুমি তাহলে।
হ্যাঁ না না, পুলিশ যদি জিজ্ঞেস করে, পুলিশ যদি জিজ্ঞেস করে আমার নাম বলবি না।
দাদা খুঁজতে খুঁজতে চলে আসবে নাকি?
না না আসবে না ওরা কিন্তু।
মা আবার জেনে গেছে তোমার মেয়ে বলে দিয়েছে, তোমার মেয়ে বলে দিয়েছে দাদা।
হ্যাঁ।
তো কি করবো দাদা? পালাই যাও দাদা, ভালো কথা বলছি, আমরাও চলে যাচ্ছি এদিক ওদিক। পালা।